বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অতি সম্প্রতি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের অভ্যন্তরে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পশ্চিমারা চক্রান্ত করছে। এটি অত্যন্ত ভয়াবহ একটি অভিযোগ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি। এবং প্রধানমন্ত্রীর এই বক্তব্যটি নিয়ে আমাদের যারা সাধারণ জনগণ খোলামেলা আলোচনা করা উচিত এবং সরকারের কাছে জানতে চাওয়া উচিত নেপথ্যের কারণটা কি। আমরা জানি যে আমাদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, চট্টগ্রাম জেলা, তার সঙ্গে সঙ্গে ফেনী, মানে ফেনী যে নদীটা রয়েছে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে ফেনী যে নদী রয়েছে, ফেনী নদীর ওই প্রান্ত থেকে একেবারে টেকনাফ পর্যন্ত পুরো এলাকাটি পুরো এলাকাটি দীর্ঘদিন ধরে এটি ঝুঁকির মধ্যে রয়েছে। এখানে ভারত আমাদের জন্য হুমকি, এখানে মায়ানমার আমাদের জন্য হুমকি, মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী হুমকি, ভারতের বিদ্রোহী গোষ্ঠী আমাদের জন্য হুমকি। মানে এখানে চতুর্মুখী হুমকি, রাষ্ট্র হিসেবে ভারত হুমকি, রাষ্ট্র হিসেবে মায়ানমার হুমকি, আর মায়ানমার এবং ভারতের অভ্যন্তরে যে অসংখ্য সশস্ত্র গোষ্ঠী রয়েছে তারাও আমাদের জন্য হুমকি। একই সঙ্গে ওই অঞ্চলের গভীর অরণ্যে, গহীন অরণ্যে বিভিন্ন সশস্ত্র গ্রুপ, উপজাতীয় গ্রুপ, তার সঙ্গে সঙ্গে যারা ওই অঞ্চলে প্রকাশ্য রাজনীতি করেন, ডেলাইট রাজনীতি করেন, তারাও এই চক্রান্তের সাথে তাদের একটা বিরাট অংশ জড়িত। এই পার্বত্য এলাকাকে নিয়ে চক্রান্ত হচ্ছে এবং এখানে একটি খ্রিস্টান রাজ্যের যে পরিকল্পনা হচ্ছে, এটি দেশের আলেম ওলামারা গত বিশ বছর ধরে, ত্রিশ বছর ধরে তাদের ওয়াজে মাহফিলে কিন্তু এই কথাগুলো তারা বলে আসছে। কিন্তু এই কথা বলার কারণে উল্টো সরকার তাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে তাদের অনেককে জেলে ভরেছে। যে সমস্ত জনপ্রিয় বক্তা এই পার্বত্য অঞ্চলে খ্রিস্টান রাষ্ট্র কায়েমের জন্য ভারত, মায়ানমার, ব্যাংকক মানে থাইল্যান্ড, তার সঙ্গে সঙ্গে পশ্চিমা রাষ্ট্রশক্তি ইউরোপ, আমেরিকা, কানাডা সমন্বিতভাবে যে চক্রান্ত করছে, এই ব্যাপারে সবার আগে কিন্তু মুখ খুলেছেন এদেশের আলেম এবং ওলামারা। এক। দ্বিতীয়ত, এই এলাকাকে কেন্দ্র করে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। তো সেনাবাহিনীর যে বিভিন্ন ইউনিট রয়েছে তারাও কিন্তু, তারা তো আমাদের মতো এভাবে বলতে পারেন না, কিন্তু তারা এই অঞ্চলকে কেন্দ্র করে তাদের একটা মাস্টার প্ল্যান বিভিন্ন সময় যারাই রাজনৈতিক সরকার ক্ষমতায় এসেছে তাদের মাধ্যমে সেই প্ল্যান বাস্তবায়নের জন্য তারা সেখানে চেষ্টা করেছে। পার্বত্য শান্তি চুক্তি বলেন বা অন্য যে কোনো চুক্তি বলেন, সেখানে বাঙালিদের সেটেলমেন্ট বলেন বা অন্য যা কিছু বলেন, সেনাবাহিনী তাদের মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে অনেক কিছু তারা করার চেষ্টা করেছে, কিন্তু সেই কাজগুলো সেনাবাহিনী আসলে কখনোই করতে পারেনি। তারপরও সেনাবাহিনী খুব কৌশল করে যে কাজগুলো করেছে সেটি হলো পর্যটনের জন্য এই সমস্ত জায়গা উন্মুক্ত করে দেওয়ার জন্য সকল ব্যবস্থা নিয়েছে। সেখানে যে অবকাঠামোগত উন্নয়ন, সেখানে রাস্তাঘাটের উন্নয়ন এবং যোগাযোগ ব্যবস্থাতে আমূল পরিবর্তন এনেছে, যেন খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করা যায়। তো এই জিনিসগুলো সেনাবাহিনী যত এই কাজে এগুচ্ছে এবং যত সাধারণ মানুষ সেই এলাকাতে ছুটছে, আমাদের পার্বত্য এলাকাতে বউ নিয়ে, বাচ্চা নিয়ে, বন্ধু নিয়ে, বান্ধব নিয়ে সেখানে ছুটছে, ততই চক্রান্তকারীরা শক্তিশালী হয়ে যাচ্ছে এবং অ্যাডামেন্ট, যাকে বলা হয় বিক্ষুব্ধ হয়ে পড়ছে। তৃতীয়ত, পাহাড়ি অঞ্চলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়টিতে যে বাঙালিদেরকে সেখানে নিয়ে বসবাসের জন্য ব্যবস্থা করা হয়েছিল, তাদের মধ্যে অনেক জাতি এবং গোষ্ঠী ওখানে একেবারে পাহাড়ি জনগোষ্ঠীর মতোই শক্তিশালী হয়ে পড়েছে। তারা রাজনৈতিকভাবে সচেতন এবং এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগ করেন। অনেক বড় বড় নেতা, খুবই জনপ্রিয় সেখানে বাঙালিদের মধ্যে। আমি নিজে বান্দরবনে গিয়ে সেটা দেখেছি। এবং এই তিন পার্বত্য জেলার এই বাঙালি কমিউনিটির যারা নেতা রয়েছেন তারা একেবারে সহোদর ভাইয়ের মতো তারা একে অপরের সাথে কাঁধ মিলিয়ে নিজেদের অস্তিত্বের জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এবং এদের সঙ্গে সেনাবাহিনীরও কিন্তু খুব একটা ভালো সম্পর্ক রয়েছে, বিজিবির একটা ভালো সম্পর্ক রয়েছে। তো তারাও কিন্তু বিভিন্ন সময়টিতে ওই এলাকাতে সভা সমিতি সমাবেশের মাধ্যমে এরকম চক্রান্তের বিরুদ্ধে নানা রকম কথাবার্তা বলে আসছে। কিন্তু সরকার কিন্তু কখনোই তাদেরকে গ্রহণ করেনি। উল্টো সেখানে যারা পাহাড়ি জনগোষ্ঠী রয়েছেন তাদের যে সকল এজেন্ট সরকারে রয়েছে তাদের প্ররোচনায় এই সকল বাঙালি যারা নেতা রয়েছেন তাদেরকে আওয়ামী লীগের কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে এবং অনেকের জীবন এখন রীতিমতো হুমকির মধ্যে রয়েছে। উদাহরণ হিসেবে আমি বান্দরবন জেলা আওয়ামী লীগের সেক্রেটারি বা সভাপতি, মুজিব ভাই নামে সেখানে তিনি যথেষ্ট পরিচিত এবং তাকে ওই এলাকাতে জনপ্রিয়তার দিক থেকে দ্বিতীয় মুজিব বলা হয় বান্দরবনে। তো এই মানুষটি বান্দরবনে যারা থাকেন তারা জানেন যে তিনি বাঙালিদের মধ্যে কতটা প্রভাবশালী এবং কতটা জনপ্রিয় এবং তাকে কিভাবে কোন ঠাসা করা হয়েছে। এই মানুষটিকে যদি দায়িত্ব দেওয়া হতো আওয়ামী লীগের পক্ষ থেকে, তাহলে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজের মুখেই কথা বলতে হতো না। এর কারণ হলো সেই ভদ্রলোক জনাব মুজিব, তিনি এই পুরো বিষয়টি, পার্বত্য অঞ্চলের বিষয়টি এত বেশি জানেন, এত বেশি বোঝেন যে সচিবালয়ে তার সামনে কথা বলার মতো কোনো সচিব নেই, অন্তত পার্বত্য এই বিষয়গুলো নিয়ে। এবং মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে ওখানে যারা যান, এমন কোনো জেনারেল নেই যে আমরা যাদের বক্তব্য শুনি সামরিক বিশেষজ্ঞ হিসেবে। জনাব মুজিবের যে বক্তব্য রয়েছে এটা আওয়ামী লীগের আছে, কিন্তু দেখা গেল স্থানীয় রাজনীতিতে বা সরকারের যে কোনো পলিসির কারণে তাকে পুরো কোণঠাসা করে রাখা হয়েছে। আর এখন এই যে কুকি চিহ্নের গেরিলা হামলা, আরাকান আর্মির সেখানে যাকে বলা হয় আধিপত্য, এবং যেটা মায়ানমারের যে রোহিঙ্গা জনগোষ্ঠী অধ্যুষিত যে এলাকা, সে এলাকায় মায়ানমারের সেনাবাহিনীকে পিছনে ফেলে যেভাবে আরাকান আর্মি মানে এগিয়ে এসছে, এর মধ্যে আবার আরসা নামক একটি প্রতিষ্ঠান আছে আরাকান আর্মির এগেনস্টে, এবং এরা মূলত মায়ানমারের যে নেপিদো রাজধানী, যে সরকারের রাজধানী, সেখানকার দালাল হিসেবে আরসাকে অনেকে বলে থাকেন। তো আরাকান আর্মি, তার সঙ্গে সঙ্গে আরসা, আরসার সঙ্গে সঙ্গে আবার এই রোহিঙ্গাদের মধ্যে টেকনাফ এলাকাতে যে চার থেকে পাঁচটা গ্রুপ আছে, এরা সন্ত্রাসী গ্রুপ, সশস্ত্র গ্রুপ এবং অত্যন্ত শক্তিশালী। মাদক, চোরাচালানি, অপহরণ, খুন, জখম থেকে শুরু করে এহেন কুকর্ম নাই। সরাসরি পুলিশ দিয়ে এদেরকে দমন করা সম্ভব না, এদের সঙ্গে মিলিটারি দিয়ে এদেরকে দমন করা সম্ভব। এইরকম এই যে বারো লাখ যে রোহিঙ্গা, এই বারো লাখ রোহিঙ্গার মধ্যে এরকম অন্ততকে পাঁচ থেকে ছয়টি সন্ত্রাসী গ্রুপ তৈরি হয়ে গেছে, যারা ওই অঞ্চলে ডাকাতি করে সীমান্তের এপারে এবং ওপারে। মুক্তিপণ আদায়ের জন্য বিভিন্ন লোককে, এমনকি সরকারি কর্মকর্তাদেরকে তারা অপহরণ করে, জমি দখল, ভূমি দখল, মানে পুরো টেকনাফ এবং কক্সবাজার এলাকার যারা স্থানীয় জনগণ তাদের জীবন এরা হারাম করে দিয়েছে, পুলিশের জীবন হারাম করে দিয়েছে। তো এই বিষয়গুলো আসলে মিলিটারি সলিউশন হবে না, এই বিষয়গুলোর জন্য পলিটিক্যাল কনসাসনেস দরকার এবং যে ভুল হয়েছে এদেরকে আশ্রয় দেওয়া, এই ভুল থেকে বের হয়ে আসার জন্য খুব মানে যাকে বলা হয় প্রজ্ঞাবান রাজনৈতিক কঠোর নেতৃত্ব দরকার।
এখানে জাতিসংঘের কথা শুনলে হবে না, মায়ানমারের কথা শুনলে হবে না, এখানে চীনের কথা শুনলে হবে না। এখানে অ্যাবসলিউটলি সিদ্ধান্ত নেওয়ার জন্য you must have your own backbone. আপনার নিজের ঘাড়ের উপর মেরুদণ্ড থাকতে হবে। কারো স্ত্রী হয়ে, কারো বান্ধবী হয়ে, কারোর কাছে ভিক্ষার হাত পেতে, কারো হাতে পায়ে ধরে আপনি বা আমি এই সমস্যার সমাধান করতে পারবো না। এখানে নেপোলিয়ন বোনাপার্ট হতে হবে, জুলিয়াস সিজার হতে হবে, এখানে হানিবল হতে হবে, আদারওয়াইজ এই সমস্যার সমাধান হবে না। এটা ডে বাই ডে বাড়তে থাকবে। বোঝার চেষ্টা করুন যে পরিস্থিতি কতটা নাজুক হলে একটা দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন যে আমার দেশের মধ্যে একটি আলাদা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত হচ্ছে। কতটা অসহায় হলে তিনি এই কথা বলতে পারেন। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা যতটা খোঁজখবর রাখি বা জানি, এটি সত্য ঘটনা। এর কারণ হলো ওখানে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ চলছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ থেকে এই অঞ্চলটিকে বিচ্ছিন্ন করার জন্য একটা চক্রান্ত চলছে, মায়ানমারের বিরাট একটি অংশ নিয়ে এবং বাংলাদেশের এই অংশ নিয়ে একটা আলাদা স্বতন্ত্র রাষ্ট্র, সেটা বাংলাদেশের অধীন হতে পারে, রাজ্য বাংলাদেশের অধীন হতে পারে, মায়ানমারের অধীন হতে পারে, এটা বিশেষায়িত এলাকা হতে পারে। এরকম একটা চক্রান্ত কিন্তু চলছে এবং এই চক্রান্তের সাথে জাতিসংঘ জড়িত। আরও আশ্চর্য করে বলি, জাতিসংঘ জড়িত। এর কারণ হলো এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে যারা আলটিমেটলি স্বাধীন রাষ্ট্রের পতাকা তৈরি করে ফেলেছে, সংবিধান তৈরি করে ফেলেছে এবং দেশের বাইরে বসে তাদের আলাদা তাদের পত্রিকা আছে। এবং এইগুলো ওই যে বান্দরবন এলাকা, রাঙামাটি এলাকার যারা বাঙালি রয়েছেন, সাধারণ বাঙালি, একেবারে লেম্যান লেবার, তারাও কিন্তু এই ঘটনা সব জানে। কিন্তু আমরা ঢাকাতে যারা পণ্ডিত ব্যক্তি আছি আমরা এই সমস্ত কিছুই জানি না। তো প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, এই কথাটি সত্য বলেছেন। কাজেই এই কথাটিকে কগনিজেন্সে নিয়ে আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী, আমাদের আমলাতন্ত্র, আমাদের পুলিশ বাহিনী, আমাদের স্থানীয় রাজনীতিবিদ, আমাদের জাতীয় পর্যায়ে যারা রাজনীতি করেন, সবাইকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে what should do. আমরা কি এই পার্বত্য অঞ্চল বাংলাদেশের সঙ্গে রাখবো, নাকি এই অঞ্চলকে নিয়ে যে চক্রান্ত হচ্ছে সেই চক্রান্তের কাছে আত্মাহুতি দেব? আমাদের কুতুবদিয়া চলে যাবে, মহেশখালী চলে যাবে, চট্টগ্রাম বন্দর চলে যাবে, আমাদের কক্সবাজার চলে যাবে, আমাদের টেকনাফ চলে যাবে, আর আমরা ঢাকাতে বসে বসে কলা খাবো, মূলা খাবো। আওয়ামী লীগ বিএনপিকে বধ করবে, বিএনপি আওয়ামী লীগকে বধ করবে। এই জিনিসগুলো করবো না। সত্যিকার অর্থে এই মুহূর্তে আসলে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা কি করব, এটি নিয়ে চিন্তা করতে হবে।